সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আমরা এখানে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, সুখসাগর পেঁয়াজ রয়েছে দর্শক। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুখসাগর পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ রয়েছে, মুড়িকাটা পেঁয়াজ রয়েছে। এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে আমরা আপনাদের ছোট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে দর্শক। এর আজকে বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এই যে পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই বড় বড় সাইজের একটি এই যে সুখসাগর বা হল্যান্ডার পেঁয়াজ যা আপনারা বলে থাকেন দর্শক। তো এই পেঁয়াজ আজকে কত করে বেচা বিক্রি চলছে এবং মুড়ি কাটা পেঁয়াজ কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেশি কাঁচা রসুন রয়েছে দর্শক, তারপরে আলু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সাদা দর্শক রাজশাহীর আলু দর্শক, রাজশাহী আলুর পাইকারি বাজার দাম কত রয়েছে তা আমরা আপনাদের দর্শক আর কি আজকের বাজার দাম কত রয়েছে আমরা জানাবো। তো লাল আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে লাল আলু রয়েছে দর্শক। এই লাল আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা আমাদের সাথেই থাকুন দর্শক। তো আজকে পেঁয়াজের দাম কেমন রয়েছে দর্শক? আজকে পেঁয়াজ কিন্তু দর্শক আজকে বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আর কি রয়েছে দর্শক। তো সেই পেঁয়াজের দাম কিন্তু রয়েছে আজকে আমরা আপনারা যে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে মরিকেটা পেঁয়াজ, এই পেঁয়াজ কিন্তু আজকে 34 থেকে 36, 37 টাকা দর কিন্তু মরিকেটা পেঁয়াজের দাম রয়েছে। এবং হালি পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকে বাজারে চলছে 37, 38, 39, 40 এভাবে কিন্তু আর কি হালি পেঁয়াজের বাজার দর দাম রয়েছে। এবং একটু নর্মালটা দরে কিন্তু আর কি 36 টাকা দরেও কিন্তু হালি পেঁয়াজ রয়েছে একটু নর্মালটা। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে সুখসাগর পেঁয়াজের বাজার দর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হল্যান্ডার বা সুখসাগর বা মেহেরপুরের পেঁয়াজ যেটাকে বলে থাকেন বা নিয়ম পেঁয়াজ, তো এগুলোর দাম কিন্তু রয়েছে দর্শক আজকে বাজারে 20-21 টাকা দরে কিন্তু আর কি এই পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে রসুনের দাম কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে রসুন, দেশি কাঁচা রসুন দর্শক, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে মাত্র 75 থেকে দর্শক 90 টাকা দরে কিন্তু আর কি এই রসুন আর কি বেচা বিক্রি চলছে আজকে এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো আলুর বাজার দরদাম কেমন রয়েছে। তো আলুর বাজারে আগে আপনাদের একটু চায়না রসুনের দাম জানিয়ে দিচ্ছি যে চায়না রসুনের বাজার দরদাম কেমন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো চায়না রসুন আপনাদের একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন রয়েছে দর্শক। এই চায়না রসুনের দাম রয়েছে আজকে মাত্র দর্শক, এই চায়না রসুনের দাম রয়েছে আজকে 218 থেকে 220 টাকা দর কিন্তু এই চায়না রসুনের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখছেন দর্শক, খুবই সুন্দর চায়না রসুন। এরপর আপনাদের জানাবো যে আর কি আলুর বাজার কি অবস্থা দর্শক। সাদা আলু কিন্তু আজকের বাজারে চলছে দর্শক মাত্র, এই যে আলুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আলুটার দাম রয়েছে দর্শক মাত্র আজকে 17-18 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই আলু। এবং লাল আলুর দাম রয়েছে কিন্তু আজকে 16-17 টাকা দরে কিন্তু লাল আলুর পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। তো এরপরে তো আদার দাম কেমন রয়েছে? আদা কিন্তু এখানে নেই। আদার দাম রয়েছে কেরালা 70-75 এবং চায়না আদা 100 থেকে 102 টাকা দর্শক। তো এই ছিল আজকের বাজার আমাদের সর্বশেষ আপডেট দর্শক।